Hello students, good evening. আমি সুজিত দেবনাথ, welcome to 5 Er Pathshala. অঙ্কের আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করব। এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে আমরা দুটি এক্সাম, দুটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়েছি। সেটা কি কি দেখে নাও। WBP Kolkata police 2023 4 June যেটা হয়েছিল সেই এক্সামের কোশ্চেন নিয়েছি এবং WBP lady constable mains 21 January 2024-এ যেটা হয়েছিল, মানে সদ্য এক্সাম হয়েছে 2024-এ। তো এই রিসেন্ট এক্সামের কেনই প্রিভিয়াস ইয়ার করাচ্ছি, কারণ তোমাদের সুবিধার্থে, যাতে তোমার এক্সামে কী ধরনের কোশ্চেন আসে সেগুলো বোঝার জন্য। দেখো, কথা না বাড়িয়ে প্রিভিয়াস ইয়ার সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে, সেগুলো আর বারবার বলতে হয় না যে প্রিভিয়াস ইয়ার কতটা গুরুত্বপূর্ণ। সরাসরি কোশ্চেন সলভিংয়ে যাই। একদম পেপার কাটিং আমি নিয়েছি যে কত নাম্বার কোশ্চেন, যাদের মনে হতে পারে যে কোথা থেকে কোশ্চেন নেওয়া হয়েছে, সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে যাবে তবেই দেখতে হবে। দেখো, প্রথম কোশ্চেনটি যেটা আছে WB lady constable mains 2024-এ, তো সেই কোশ্চেনটি 51 নাম্বার কোশ্চেন ছিল। কত নাম্বার কোশ্চেন ছিল? 51 নাম্বার কোশ্চেন কিন্তু ছিল। দেখো 51 নাম্বার কোশ্চেন কি বলেছে বোঝো। বলেছে একজন অসৎ ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করে কোনো দ্রব্যের ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রেই বলেছে কি 10% করে লাভ করে। তার মানে কি, ক্রয় করার সময় 10%, আবার বিক্রয় করার সময় 10% সে লাভ করে। তাহলে অঙ্কটা কিভাবে করব? এই টাইপের অঙ্ক আমরা লাভ করতে সব ক্ষেত্রেই করে থাকি। 10% উভয় ক্ষেত্রে লাভ করে, তাহলে সব থেকে বড় ফর্মুলা বা বেসিক ফর্মুলা যদি আমি আসতে পারি যে সব থেকে শর্ট ট্রিক্স, সেটা হবে কত? সাকসেসিভ। সাকসেসিভে বের করলে 10% করে দুবার লাভ করছে সেটা বের করলেও হবে। বা তুমি যদি কনসেপ্টটা একটু বোঝো যে একটা ব্যক্তি মনে করো 100 গ্রাম একটা জিনিস আনা উচিত, মনে করো 100 টাকা দিয়ে, এটা ক্রয় করার সময়, এটা কস্ট প্রাইসের সময়, কিন্তু সে করছে কি কেনার সময় 110 গ্রাম নিয়ে আসছে। কারণ কি, কেনার সময় সে জাল বাটখারা ব্যবহার করছে। তো 110 গ্রাম জিনিসের দাম কত টাকা নিচ্ছে? 100 টাকা। 100 টাকা দিয়ে কিনলো, কিন্তু বিক্রির সময় আবার কি করলো, এই 110 গ্রামের জায়গায় আবার 10% সে কি করলো, লাভ নিল। তার মানে সে বিক্রি করার কথা ছিল কত গ্রাম? 100 গ্রাম। সে 100 গ্রাম সেলিং যখন করবে, 100 গ্রাম বস্তুই তো বিক্রি করবে, 100 গ্রাম বস্তুই বিক্রি করার কথা। তো এখানে দেখো ক্রয় বিক্রয়ের কথা কিছু বলা নেই, তো সেটা আমি ধরে নিতে পারি যে 100 টাকাতেই বিক্রি করেছে, কারণ ক্রয় বিক্রয়ের কথা বলা নেই। এই সমস্ত অঙ্কে জেনারেলি কি হয়, ক্রয় মূল্যেই সে বিক্রি করে। তাহলে সেই ক্ষেত্রে দিচ্ছে কত গ্রাম? 90 গ্রাম। 90 গ্রাম বস্তু দিয়ে সে 100 টাকা নিচ্ছে। তাহলে বোঝো তোমাকে বের করতে হবে, বেসিকে যদি যাও 90 গ্রাম বস্তুর ক্রয় মূল্য কত টাকা, 110 গ্রাম বস্তুর ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 90 গ্রাম বস্তুর ক্রয় মূল্য কত টাকা? সেই ক্ষেত্রে 100 টাকা সে নিচ্ছে, সেখান থেকে লাভ বের করা যায়। তো আমি এই প্রসেসে যাবো না, আমি যাবো কি সাকসেসিভে। সাকসেসিভের ফর্মুলা কি হয় দেখো, যারা সাকসেসিভ জানো তারা বোঝো যে সাকসেসিভের দুটোই কি হচ্ছে, এখানে বৃদ্ধি হচ্ছে, দুটোই প্লাস হচ্ছে। তাহলে আমরা কি করব, দুটো শ্রেণী প্লাস, 10% প্লাস কত আছে, 10% প্লাস কত, 10 ইন্টু 10 বাই কত আছে 100। এটা হয় সাকসেসিভের ফর্মুলা। যখন দুটোই প্লাস হচ্ছে তাহলে সব সাইনই কত হবে, প্লাস প্লাস হবে, যারা সাকসেসিভ বোঝো। এবার দেখো এই ক্ষেত্রে করতে পারি কি, ওপর নিচ কাটা যায় 1 0 1 0 2 0 2 0, তাহলে এখানে 10 10 কত হলো 20, আর প্লাস এককে 1, তাহলে কত পার্সেন্ট লাভ করে বলো, সে 21% লাভ করে। কত শতাংশ লাভ করে, 21%। সাকসেসিভ বের করলে B is the right answer. যে এক্সাম দিয়েছে সে অলরেডি দাগিয়ে রেখেছে এখানে অ্যান্সারটিতে, কত হচ্ছে 21 অ্যান্সার। সাকসেসিভ কিভাবে হয়, যদি বলতো একবার বৃদ্ধি একবার আমাদের ক্ষতি একবার লাভ করেছে, তাহলে এটা প্লাস হতো কিন্তু এটা মাইনাস হয়ে যেত, কিন্তু দুবারই তো সে লাভ করছে, দুবারই ঠকাচ্ছে, দুবারই প্রফিট হচ্ছে, সেই জন্য কত আছে দুটোই প্লাস। যাদের সাকসেসিভের সমস্যা আছে তাদের কমেন্টে জানাও, আমি সাকসেসিভ ডিটেলসে তোমাদের ভিডিও বানিয়ে দেবো। দেখো নেক্সট কোশ্চেনে কি বলেছে, বলেছে গ্যাসের দাম 25% বৃদ্ধি পেয়েছে, তো কোনো পরিবার যদি গ্যাসের জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখে, মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায়, তবে বলেছে আমাকে যে গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা কত পার্সেন্ট তাকে কমাতে হবে। এই সমস্ত অঙ্ক দেখো আমরা বিভিন্ন যে বাংলায় চলতি বইগুলো রয়েছে, মানে এস দাস বা তুমি বলতে পারো যে আমাদের ঘোষ নামে একজন বড় রাইটার আছে, তো তাদের যে বইগুলো, এই বইগুলোতে বেসিক এগুলো অঙ্ক আসে। কারণ WB, Kolkata police, lady constable এই সমস্ত এক্সামগুলোতে এখনো পর্যন্ত বাংলায় এই যে চলতি বইগুলো আছে, বাংলার বেস্ট বই বলতে পারো যেগুলো, সেই বইগুলো থেকেই আসে। এবার মেইনসের ক্ষেত্রে বা এসএসসি জিডির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তোমার এই সমস্ত বই দিয়ে হবে না, সেই সমস্ত সেন্ট্রাল লেভেলে কিছু বই তোমাকে পড়তে হবে। তো সেটা পরের কথা, কারণ এসএসসি জিডির ক্যান্ডিডেট এখানে নেই, সবাই WB যেহেতু আছো। তো সেক্ষেত্রে বলতে পারি এটা কলকাতা পুলিশ 2023-এ এক্সামে এসেছিল। এবার কথাটা বোঝো যে কোনো একটা গ্যাসের দাম আগে যা ছিল তার থেকে কত পার্সেন্ট বৃদ্ধি পায়, 25%। সাপোজ তুমি ব্যাপারটা বোঝো যে আমি অঙ্কটাকে করতে পারি কি, ধরি পূর্বে গ্যাসের দাম কত টাকা ছিল, 100 টাকা। 100 টাকায় ধরলাম যে 100 ইউনিট গ্যাস পাওয়া যেত। কত ইউনিট? 100 ইউনিট। তুমি এটাকে লিটারেও নিতে পারো যে এত লিটার গ্যাস পাওয়া যেত, আমি ধরলাম এটা পূর্বে 100 টাকা 100 ইউনিট গ্যাস পাওয়া যেত, কিন্তু বর্তমানে গ্যাসের দাম কতটুকু বেড়েছে বলো, 25%, তাহলে 125 টাকা হয়েছে। 125 টাকায় কত ইউনিট গ্যাস পাওয়া যায়? 125 ইউনিট গ্যাস পাওয়া যায়। এটা বর্তমান, এটা কোন হিসেব? এটা বর্তমান। এই জায়গাটা বোঝো।
পূর্বে 100 টাকায় 100 ইউনিট গ্যাস পাওয়া যেত, এখন 125 টাকায়, সরি এটা 100 হবে, হ্যাঁ এটা হবে 100, এটা 125 না, এটা 100 হবে, কারণ 100 ইউনিট গ্যাসই তো আছে, 100 ইউনিট গ্যাস পাওয়া যায়, বোঝো তো 125 টাকায় 100 ইউনিট গ্যাস পাওয়া যায়। কিন্তু লোকটি কি বলেছে যে আমার এক্সট্রা টাকা সে দেবে না বা তার সামর্থ্য হয়তো নেই, সে 100 টাকারই গ্যাস কিনবে। তার মানে সে 100 টাকার গ্যাস কিনবে, 100 টাকায় যত ইউনিট গ্যাস আছে সেই ইউনিটটাই সে ইউজ করবে, বাস অঙ্ক শেষ। এখানে 125 টাকা এইটুকু বোঝো, 125 টাকায় 100 ইউনিট গ্যাস পাওয়া যায়, কিন্তু লোকটি কি বলছে না 125 টাকা আমি দিতে পারছি না বা দেবো না, আমি 100 টাকাই দেবো, দরকার হলে তুমি আমাকে গ্যাস কম দাও। তো লোকটিকে গ্যাস অবশ্যই কি দেওয়া হবে, কম দেওয়া হবে। যদি কম দেওয়া হয়, যতটুকু কম দেওয়া হয় সেটাই তার ব্যবহার কমবে। তাহলে 125 টাকা 100 ইউনিট পাওয়া যায়, 100 টাকা কম পাওয়া যাবে। তাহলে কম পাওয়া গেলে কোন সংখ্যা উপরে, ছোট সংখ্যা উপরে হয়, নিচে কত 125, কিন্তু কত হয় এদিকে 100, এই যে 100 কাটাকুটি করো, 25 দিয়ে করলে 4 25 100, 5 25-এ কত হয় 125, 5 দিয়ে করলে 5 20 কত 100। তাহলে কত পার্সেন্ট গ্যাস পাবে সে বলো, 80% গ্যাস পাবে। তো 80% বা 80 ইউনিট যেটাকে বলছি আমি, যে 80 ইউনিট গ্যাস পাবে সে, তার মানে আগে পেতো কত ইউনিট গ্যাস, 100 ইউনিট গ্যাস, এখন পাচ্ছে কত ইউনিট, 80 ইউনিট। তাহলে কত ইউনিট গ্যাস তাকে কম দিয়েছে, 20 ইউনিট গ্যাস কম দিয়েছে। 20 ইউনিট গ্যাস কম মানে কি, সে 20 ইউনিট ব্যবহার তাকে কমাতে হবে। তাহলে অ্যান্সার কত হচ্ছে আমাদের বলতো, 20%। কত পার্সেন্ট গ্যাসের ব্যবহার কমাতে হবে, 20% গ্যাসের ব্যবহার তাকে কমাতে হবে। এটা রাইট অ্যান্সার। এগুলো বেসিক কোশ্চেন, যাদের লাভ ক্ষতি শতকরা ক্লিয়ার আছে তারা অনায়াসে পারবে, এত কিছু লেখারও দরকার নেই, ইজিলি বের করা যায়। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে। এখন নেক্সট কোশ্চেন যেটা আছে সেটা আমাদের পার্টনারশিপের ওপর আছে, পার্টনারশিপের ওপর আছে। তো অঙ্কে যা যা বলেছে ব্যাপারটা একটু দেখো কি কি বললো। অঙ্ক বললো 7,000 টাকা মূলধন আছে এবং রাম শ্যাম যদু তিনজন আছে। রাম শ্যামের থেকে 200 টাকা বেশি দিয়েছে, আবার শ্যাম যদুর থেকে 400 টাকা বেশি দিয়েছে। মোট লাভ বলেছে 3,500 টাকা। তাহলে আমি বলতে পারি অঙ্কটায় যে প্রিন্সিপাল কত টাকা আছে বা মূলধন কত টাকা আছে, 7,000 টাকা। আবার প্রফিট কত টাকা আছে, এটা হচ্ছে আমাদের মূলধন, ঠিক আছে, আর এটা কত আছে লাভ, লাভ কত টাকা আছে 3,500। এই জায়গাটা বুঝবে। তাহলে দেখো এখানে কি বলেছে যে শ্যাম দিয়েছে যদুর থেকে কত টাকা, 400 টাকা বেশি, আবার রাম দিয়েছে শ্যামের থেকে কত টাকা বেশি, 200 টাকা বেশি। তাহলে আমি বলতে পারি যে রাম, শ্যাম আর কত আছে যদু। তাহলে বসাও, যদুকে ধরলাম এক্স টাকা, শ্যাম তার থেকে কত টাকা বেশি বলতো, 400 টাকা বেশি, এক্স প্লাস কত টাকা 400, এর থেকে কত বেশি এটা 400।
400 টাকা বেশি আছে। আবার শ্যামের থেকে রাম কত টাকা বেশি? 200, তাহলে এক্স প্লাস কত হয়ে যাবে এটা? 600। এই জায়গাটা বোঝো। এবার যদি এটাকে যোগ করে দিই, তিনটা মূলধনকে যোগ করে দিলে মোট মূলধন পেয়ে যাবে কত টাকা বলো তো? 7000 টাকা। তিনটা মূলধন যোগ করে দিলে মোট মূলধন কত? 7000 টাকা। তাহলে তুমি ভাঙো এটা, এক্স প্লাস কত আছে? 600 প্লাস এক্স প্লাস কত আছে? 400 প্লাস কত আছে? এক্স is equal to কত? 7000 টাকা। এবার কত আছে? তিনটা এক্স যোগ করলে 3x, আর 600 আর কত 400 যোগ করলে কত হচ্ছে? 1000 টাকা, is equal to কত? 7000 টাকা। এইবার দেখো তুমি এক্স এর মান বের করো, 3x is equal to 7000, এটা এদিকে কত আসবে? মাইনাস কত? 1000, তাহলে 3x is equal to কত আসবে? 6000 টাকা। এখান থেকে আমি এক্স এর মান বের করতে পারি, এক্স is equal to 6000 by কত? 3, তাহলে এক্স is equal to কত টাকা আসলো বলো দেখি? 2000 টাকা। এই জায়গাটাই বের করতে হবে। এক্স এর মান কত টাকা? 2000 টাকা। এবার অঙ্কে বলেছে যে রাম কত লভ্যাংশ পাবে, তো রাম কত লভ্যাংশ পাবে? মোট মূলধনের অনুপাতে রাম দিয়েছে কত টাকা? মোট মূলধন 7000 টাকা, রাম দিয়েছে কত টাকা? 2000 টাকা, সেই অনুপাতেই পাবে। তাহলে আমি বলতে পারি যে রাম কত টাকা পাবে? দেখো এদিকে করে দিচ্ছি, রাম পাবে মোট মূলধন কত টাকা? 7000। 7000-এর মধ্যে রাম দিয়েছে কত টাকা? রাম দিয়েছে এক্স প্লাস কত? 600 টাকা। এক্স প্লাস 600 মানে হচ্ছে এক্স মান এক্স প্লাস 600, দেখো রাম কত টাকা দিয়েছে, তাহলে 2000 আর প্লাস কত? 600, কত হচ্ছে? 2600 টাকা। এই টাকাটা কি রামের মূলধন? 2600 টাকা। তাহলে 7000 টাকার মধ্যে রাম দিয়েছে কত টাকা? 2600 টাকা। তাহলে 3500 টাকার মধ্যে সে কত টাকা পাবে? তাই এটা করলে 2 দিয়ে যায় একবার, 2 দিয়ে করলে কত? 13 দুগুণি 2600, একবারে কাটাকাটি যায়। তার মানে রাম কত টাকা পাবে বলতো? রাম পাবে লভ্যাংশ 1300 টাকা। A is the right answer. যে এক্সাম দিয়েছে ঠিক আনসার করেছে, 1300 টাকা পাবে। অঙ্কটা ভালো করে বুঝবে, বেসিক অঙ্ক। দেখো এগুলো অঙ্কে অ্যাডভান্স লেভেলের আহামরি কিছু আসে না, তোমার বেসিকটা ক্লিয়ার করলে মডারেট লেভেলের অঙ্কই কিন্তু এখানে চলে আসে। নেক্সট দেখো, এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রি করলো, যদি আরো 5600 টাকা দামে বিক্রি করে, বেশি দামে বিক্রি করে, তবে 18% কি হয় বলতো? লাভ। তো আমি বলতে পারি যখন 10% ক্ষতিতে বিক্রি করে, তার মানে যদি টিভিটির ক্রয় মূল্য 100 টাকা থাকে, 100% থাকে, এটা কস্ট প্রাইস, তো একবার সেলিং প্রাইস কত? 10% ক্ষতি মানে কত পার্সেন্টে বিক্রি করে বলো? 90%। আরেকবার যখন 18% লাভ, তাহলে কত? 118%-এ বিক্রি করে। এই জায়গাটা বোঝো, এই জায়গাটা অঙ্ক বোঝো। তাহলে বলতে পারি ফার্স্ট সেলিং এটা, আর এটা কোনটা? সেকেন্ড সেলিং, এটা সেকেন্ড সেলিং, এটা ফার্স্ট সেলিং। তাহলে যখন 10% লস, তাহলে 100 টাকা জিনিস কত? 90%-এ। আর যখন 18% লাভ, তখন কত? 118%-এ। এবার তুমি দেখো এই পার্থক্যটা কত, এই পার্থক্যটা কত পার্সেন্ট? এই পার্থক্যটা হচ্ছে 28%, মানে 90% থেকে 118% মানে কত পার্সেন্ট? 28%। আর সেটাই বলেছে যে কত টাকা সে বেশি দিত, কত টাকা সে বেশি দিত, যদি সে 5600 টাকা বেশি দিত তাহলে তার কি হয়ে যেত বলতো?
লাভ হয়ে যেত। কত পার্সেন্ট? 18%। তাহলে বলতে পারি না যে 28%-এর মানে কত টাকা আছে? 5600 টাকা। তো অঙ্কে বলেছে দ্রব্যটি যখন 20% লাভে বিক্রি করবে, 20% লাভ মানে 100 টাকার জিনিস কত পার্সেন্টে বিক্রি করবে? 120%-এ বিক্রি করলে কত টাকা হবে? এটাই অঙ্ক। 28%-এর মান কত টাকা? 5600 টাকা। তাহলে বলতে পারি কি 28 দুগুণই কত? 56। তাহলে এখানে 12 দুগুণি কত হবে? 24। 12 দুগুণি কত? 24। এবার দেখো 28 থেকে 5600 হয়েছে 200 গুণ, তাহলে এটাও যদি 200 গুণ করি তাহলে কত? 12 দুগুণি 24,000 টাকা হয়ে যাবে। তাহলে টিভিটি বা কি বলেছে, হ্যাঁ টিভিটি কত টাকায় সে বিক্রি করতে হবে? বিক্রি করতে হবে তাকে 24,000 টাকা। 24,000 টাকা মানে 24,000 টাকা যদি বিক্রি করে তাহলে তার কত পার্সেন্ট লাভ হবে? 20% লাভ। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে, 45 মিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আছে, চারিদিকে দুইবার পরিক্রম করতে এক ব্যক্তির কত সেকেন্ড সময় লাগবে যদি তার বেগ 9 কিলোমিটার প্রতি ঘন্টা? তো অঙ্কটা একদম ইজি বোঝো। একটা বর্গক্ষেত্র রয়েছে, এমন বর্গক্ষেত্র রয়েছে, তো এটা 45, এটা কত 45, এটা 45, তাহলে এটা কত আছে 45। তাহলে বলো দেখি পরিসীমাটা কত হবে আগে বের করি। পরিসীমা কত হয়? 4 ইন্টু বর্গক্ষেত্রের পরিসীমা, 4 ইন্টু কি আছে বাহু, তাহলে 4 ইন্টু কত বাহু আছে 45, তাহলে 4 5 20 0, 4 5 4 4 16, 2 18, কত হচ্ছে বলতো আমাদের 180, কি দেওয়া আছে মিটার আছে, হ্যাঁ মিটার। তাহলে পরিসীমা কত মিটার বলো? 180 মিটার। এটা একবার ঘুরলে, কিন্তু বলেছে দুবার, তাহলে এটাকে দুই গুণ করে দেবো, দুই গুণ করলে কত হচ্ছে 3600 মিটার, 360 মিটার। তাহলে তাকে ঘুরতে হবে কত মিটার বলো? 360 মিটার ঘুরলে সে দুবার ঘুরবে, ঠিক আছে। এবার বলেছে ব্যক্তিটি, এটা কি দূরত্ব, এটা কি দেওয়া আছে? দূরত্ব অতিক্রম করতে হবে। ব্যক্তিটির বেগ দেওয়া আছে কত বলো? স্পিড দেওয়া আছে কত? 9 কিলোমিটার প্রতি ঘন্টা। কিলোমিটার থেকে আমি মিটারে যেতে পারি, মিটারে গেলে কত করতে হয়? 5 বাই কত হবে 18, তাহলে 9 দুগুণে 18, তাহলে কত হচ্ছে 5/2 মিটার পার সেকেন্ড গতিবেগ, বা বলতে পারে 2.5 মিটার গতিবেগ। তো ডিস্টেন্স আছে 360 মিটার, তাহলে দূরত্ব কত 360, আর গতিবেগ কত 5/2। তো উল্টে গেলে কত হয় 360 ইন্টু 2 বাই কত হবে 5, করো 5 সাথে কত হয় 35, 5 দুগুণে 2, তাহলে 2 দুগুণে কত হয় 4, আর 7 দুগুণে কত 14, 144 সেকেন্ড টাইম লাগবে। কত সেকেন্ড? 144 সেকেন্ড আছে। 144 সেকেন্ড মানে option D is the right answer, বোঝো 144 second is the right answer. 144 second সময় লাগবে। করতে কত সেকেন্ড সময় লাগবে? তাহলে হচ্ছে 144 সেকেন্ড সময় লাগবে। ব্যাপারটা বোঝো, ডিস্টেন্স বাই স্পিড করলাম, তারপর কাটাকাটি করলে 144 চলে আসবে। পরের কোশ্চেন দেখি কি বলেছে। এক ব্যক্তি বার্ষিক 12% সুদের হারে, দেখো 12% সুদ, সরল সুদে কিছু টাকা ধার নিয়ে একটি মোটরসাইকেল কেনে, 4 বছর সময় দেওয়া আছে, 4 বছর এত টাকা সুদ পায়, ঠিক আছে, আর সুদ হিসেবে এত টাকা ব্যাংকে পায়। তো আমাকে বলেছে ওই ব্যক্তি কত টাকা ধার নিয়েছিল প্রিন্সিপাল, তো আমি প্রিন্সিপালটাকে বের করতে হবে। তাহলে প্রিন্সিপালটা বের করতে হবে, এটাই চেয়েছে। আর কি কি দেওয়া আছে, রেট অফ ইন্টারেস্ট বলো 12 সমস্ত একের দুই, এটাকে যদি ভাঙি 2 দুগুণি 4, 24, 25 বাই কত বলো তো 2, এত পার্সেন্ট। আর ইন্টারেস্ট দেওয়া আছে কত টাকা বলো তো 1250 টাকা। তো প্রিন্সিপাল যদি বের করি, প্রিন্সিপালের ফর্মুলা করে time into rate of interest 100 into কত হয় ইন্টারেস্ট, এটাই তো ফর্মুলা হয়, বসাও। তাহলে 100 ইন্টু ইন্টারেস্ট কত টাকা বলো 1250 টাকা, আর টাইম কত বছর 4 বছর, রেট অফ ইন্টারেস্ট কত আছে 25 বাই কত আছে বলো তো 2, কাটাকুটি করো এবার, এই 2 দিয়ে কাটলে 2 দুগুণি 4, আবার 2 দিয়ে 100 কাটলে কত হচ্ছে 50। আচ্ছা 25 দিয়ে 50কে আবার কাটা যায়, 25 দুগুণি কত 50, তাহলে 1250 ইন্টু আমাদের হচ্ছে 2, তাহলে কত হচ্ছে বলো তো 2500। কত টাকা বলো তো মূলধন রেখেছিল সে? মূলধন রেখেছিল সে 2500 টাকা, মানে অপশন হচ্ছে A is the right answer, যে 2500। এগুলো অঙ্ক বেসিক অঙ্ক, যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে তাদের কাছে এই সমস্ত অঙ্ক মানে কোনো কিছু মনেই হবে না। এ বি এর দ্বিগুণ কর্মক্ষম, এটা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো এক্সাম মানে আমরা কোশ্চেন করলাম ওয়েস্ট বেঙ্গলের সব ওই দু একটা বই থেকে করলেই বারবার আসে। এ বি এর দ্বিগুণ কর্মক্ষমতা, তাহলে কর্মক্ষমতা যদি ধরি এ আছে আর কি আছে বলতো বি আছে। এবার ব্যাপারটা বোঝো, এ বি এর দ্বিগুণ কর্মক্ষম, দ্বিগুণ কর্মক্ষম মানে বি যদি 1 ইউনিট কাজ করে এ কত ইউনিট করছে 2 ইউনিট করছে, তারা দুজনে মিলে কত ইউনিট কাজ করে বলো? দুজনে মিলে কাজ করে 3 একক। এই জায়গাটা বোঝো, বি করছে 1 ইউনিট, এ করছে কত ইউনিট 2 ইউনিট, দ্বিগুণ কাজ করে। তো একসাথে করলে কত ইউনিট করবে 3 ইউনিট, কিন্তু বলছে কাজটা কয়দিনে শেষ হবে একসাথে করলে? এ বি যদি একসাথে করে তাহলে 3 ইউনিট কাজ করে, কিন্তু কাজ শেষ হয়ে যায় 6 দিনে, তাহলে মোট কত ইউনিট কাজ বলো 18 ইউনিট কাজ। এবার অঙ্কে সেটাই বলেছে যে এ একা কত দিনে করবে, মোট কাজ পেলাম 18 ইউনিট, কারণ 3 ইউনিট করে রোজ করে 6 দিনে শেষ হয়, তাহলে মোট দিনের ইন্টু ইউনিট করলে কত হয় মোট কাজ হয়। তাহলে এ যখন কাজটি করবে এ একদিনে 2 ইউনিট কাজ করে, এই যে পেয়েছি 2 ইউনিট কাজ, তাহলে মোট কাজ 18 ইউনিট 2 ইউনিট করে করলে কয়দিন টাইম লাগবে বলো? 9 দিন টাইম লাগবে। উইদিন সেকেন্ড, 4-5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার চলে আসবে, A is the right answer. দেখো কিছু করার দরকার আছে এক্সট্রা করে না। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বোঝার চেষ্টা কি বলেছে, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে 338 বর্গমিটার, তো তার পরিসীমা কত? আচ্ছা দৈর্ঘ্য দেওয়া আছে আর কি দেওয়া আছে প্রস্থ দেওয়া আছে, কি দেওয়া আছে বলো দেখি। দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কত হবে বলো তো 2x, ঠিক আছে। এবার বোঝার চেষ্টা করো অঙ্ক কি চেয়েছে ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণন কি আছে প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আছে কত 2x into প্রস্থ কত আছে x is equal to কত হবে আমাদের 338 মিটার। তাহলে এটা গুণ করলে কত হয় 2x square is equal to 338, x square is equal to 338 by কত আছে 2, তাহলে x square is equal to কত হবে 2 1 2, 6 দুগুণি 12, 9 দুগুণি 18। তাহলে এক্স এর মান যদি বের করি 169-এর রুট কত হয়ে যায় বলো দেখি, এটা সবাই জানি 13 হয়ে যায়। তাহলে এক্স এর মান কত আসবে? 13। তাহলে বলতে পারি যে প্রস্থ কত আছে 13 আর দৈর্ঘ্য কত আছে 26। এই জায়গাটা বোঝো, 13 আর কত আছে 26। তো বলছে তার পরিসীমা কত, তো পরিসীমার সূত্র কত হয়? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কত হয়? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কত আছে প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত আছে 26 যোগ প্রস্থ কত আছে 13। তাহলে 2 26 আর 13 কত হচ্ছে আমাদের, গুণ কত হচ্ছে 39, তাই তো? হ্যাঁ, তাহলে 9 দুগুণে 18, 8 হাতে কত হচ্ছে 1, 3 দুগুণে 6 1 7, তাহলে কত বলো তো 78। কি চেয়েছে পরিসীমা 78 মিটার। 78 মিটার মানে হচ্ছে option B is the right answer, যে 78 মিটার হচ্ছে রাইট অ্যান্সার। এই জায়গাটা বোঝো, এক্স ধরে নিতে পারি, এক্স ধরে নিয়ে সেখান থেকে একটা প্রস্থ বেরোলো, প্রস্থ যদি 13 মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে 26 মিটার। তো পরিসীমা তারপরে বের করতে পারি, ইজি আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, কত টাকার 60% 90 টাকার 83 সমস্ত 1% ইজি। এটা একদম বেসিকের কোশ্চেন, হ্যাঁ, যদি বেসিকটা না বোঝো, কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে সমস্যা হতে পারে। কোনো একটা টাকা আছে তার 60%, তো আমি ধরলাম যে এক্স টাকা আছে, এক্স টাকার 60%, এক্স টাকার 60% is equal কত আসবে? 90 টাকা 83 সমস্ত 1/3% সমান বলেছে। টাকাটার 60%, তাহলে এক্স এর 60%, এটার 60%, 60% সমান সমান 90 টাকা 83 সমস্ত 1/3। তাহলে 90 টাকা 83 সমস্ত 1/3 বের করি আগে, কোন টাকার বলো তো? 90 টাকার 83 সমস্ত 1/3% আগে বের করো, বোঝো তুমি, এটা পার্সেন্টেজটা বের করলে অঙ্কটা ইজি হয়ে যাবে। তাহলে 90 তো 90 হলো, এবার এটাকে যদি করো 3 তিরিকে 9, 3 8 24, 249 আগে কত 250 বাই কত আছে বলো তো 3। এটা বলো পার্সেন্ট আছে এখন, হ্যাঁ পার্সেন্টেজটা ভাঙাতে হবে। তাহলে পার্সেন্টেজটা যদি ভাঙাই তাহলে কত হচ্ছে বলো তো, এটা 250 বাই 3, এটা কতর মধ্যে বলো তো 100-র মধ্যে ইন্টু 90 কত হবে, এই জায়গাটা বোঝো। এবার আমি করবো কি, এই ভগ্নাংশ তো সেম থাকবে, তাহলে 250 বাই কত আছে 3, এটা হরই থাকবে, 1 বাই কত হবে 100 ইন্টু কত হবে বলো তো 90। এবার কাটাকুটি করো, এখানে 0 0 কাটো, একটা কাটো, এখানে 0 0 কাটো, 3 3 কত হয় 9, তার মানে আসলো কত বলো তো 75। এই জায়গাটা বোঝো। তাহলে 90 এর এটা পার্সেন্ট সমান সমান কত পার্সেন্ট, কত টাকা আসলো বলো তো 75 টাকা। এই জায়গাটা বোঝো, 75 টাকা। তাহলে 90 83 সমস্ত 1/3% কাটাকুটি করলে কত আসলো 75 টাকা। এবার একটা কথা বলি, 90 এর 83 সমস্ত 1/3% 75, এই 75 যেটা আছে এক্স এর কত পার্সেন্ট 60%। তাহলে আমি বলতে পারি যে এক্স এর 60% is equal to কত আছে বলতো 75 টাকা। এবার বলছো এক্স এর 60% মানে 75, তাহলে 60% মানে যদি 75 টাকা হয় তাহলে 100% একবারে বের করতে পারি, বেশি হবে, বেশি হলে কত 100 বাই কত আছে 60 ইন্টু কত আছে 75।
তাহলে যদি কাটো এটা 2 2 কাটো, 3 দুগুণি কত হয় 6, আর হচ্ছে 3 দুগুণি 6, আর হচ্ছে 3 25-এ কত হয় 75, এটা কাটলে কত হয় 5, 5 25-এ কত হয় 75, 5 25-এ কত হয় 75, আচ্ছা না সরি 5 25-এ হয়ে যায়, আমাদের 5 15 বলছি আমি, 5 25-এ হয়ে যায় 125, 5 25-এ কত হয় 125। তাহলে বোঝো, তাহলে বলেছি সংখ্যাটি কত আছে, সংখ্যাটি আছে আমাদের 125, 125 মানে D is the right answer. একটু ঠিকই ছিল, বাট কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তুমি অনায়াসে বের করতে পারবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট আরেকটি অঙ্ক দেওয়া আছে বীজগণিত থেকে, যে এটা একটা অনুপাত দেওয়া আছে আর এটা is equal to এই অনুপাত, অনুপাত থাকলে আমি করতে পারি, বাই করতে পারি। তো সেই হিসেবে তুমি অঙ্কটাকে সাজাও, যে প্রথম সংখ্যা আছে 4x minus কত 3y, অনুপাত থাকলে কি করবো বাই করে দেবো, 2x plus কত আছে 3y is equal to 1 by কত হয়ে যাবে 3। এবার কি করি বজ্রগুণ করি, এটা দিয়ে এটাই গুণ করি, এটা দিয়ে এটাই গুণ, তাহলে কত হচ্ছে 3 4 12x minus 3 তিরিকে 9y is equal to কত 2x plus কত 3। এইবার কি করবো বলো তো, সমান সমান বা দেবে এগুলো, এক্সগুলোকে একদিকে ওয়াইগুলোকে একদিকে, তাহলে এখানে কত আছে 12x, এটা প্লাস এদিকে আসলে কত মাইনাস 2x, এটা অলরেডি কত আছে 3y, এটা মাইনাস এদিকে গেলে কত হবে প্লাস 9y। এবার তুমি যোগ বিয়োগ করো, এটা আসলে কত 10x, এটা is equal to আসলো কত 12y। এবার যদি তুমি এক্স এর মান কত হয় 12 আর ওয়াই এর মান কত হয় 10, এটা আমরা সবাই জানি, এক্স is to Y সমান সমান আসবে 12 is to কত 10, তাহলে কাটাকুটি করলে কত হয় 6 দুগুণি 12, 6 is to 5, তাদের অনুপাত কত আসলো বলো, এক্স is to Y মান চেয়েছে, হ্যাঁ এক্স is to Y মানই চেয়েছে, এক্স is to Y মান কত হয় বলতো 6 is to 5, option A is the right answer. দেখো বেসিক কোশ্চেন। এবার দেখো এই কোশ্চেনগুলো আমি নিয়েছি, কোথাও কি কোনো এমন অঙ্ক ছিল যেটা দেখে মনে হয় যে একটু অ্যাডভান্স লেভেলের বা একটু অন্যরকম? এই অঙ্কগুলো তোমাদের দেখো প্রত্যেকটা অঙ্ক আমি যে করালাম, তোমরা প্রত্যেকটা অঙ্ক দেখেছো যে বিভিন্ন এক্সামে বারবার এসছে। এই যে দুটো এক্সামের কথা বললাম, তুমি যতগুলো অঙ্ক দেখো প্রত্যেকটা এক্সামের অঙ্ক দেখো এগুলো। তো আমরা এই সমস্ত অঙ্ক যখন আসে তখন আমরা ভাবি যে হয়তো এগুলো অঙ্ক আমাদের পরীক্ষা আসবে না, কিন্তু মোর অর লেস অঙ্কে পরীক্ষাতে কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে moderate level, moderate to easy আসে। 25টা অঙ্কের মধ্যে একটা দুটো অঙ্ক একটু অ্যাডভান্স লেভেলে আসতে পারে, সেটাও যদি তোমার অ্যাডভান্স লেভেলের কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি সেটিও পারবে। অঙ্কের ভীতিটা তোমাকে দূর করতে হবে। রোজ অঙ্ক 20টা 25টা এখন যে স্টেজে আছো সেই স্টেজে প্র্যাকটিস করো, যে লেসনই করছো একটা লেসন পারলে ওটাই 20টা 25টা করো, তবে তোমার ডেপটা আস্তে আস্তে বাড়বে। আরও যদি এই ধরনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চাও তোমরা, তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের বা কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কমেন্ট করো যে আমাদের এই ধরনের ভিডিও প্রিভিয়াস ইয়ার আরও চাই। অন্যান্য জিকের ক্লাস যদি চাও, রিজনিংয়ের যদি চাও, তবে বলো, আমি তাহলে করিয়ে দেবো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।